কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যায় আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না। 500 টাকা দিলাম গো নায়না তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো নায়না, মাথার কেশ দেখিয়া।
আবারও সেই ভাইরাল পাগল মামাকে আমরা খুঁজে পেলাম। এই সেই ভাইরাল পাগল মামা।
এই বেটা, আমি পাগল? হ্যাঁ, আমি পাগল, এই বেটা, আমি পাগল। এই বেটা, আমি পাগল।
আস্তে মামা, না না, পাগল না, পাগল না মামা, সুস্থ সুস্থ মামা।
তোমার পাগল বলস কেন?
আসলে পাগলে পাগল বলা যাবে না, পাগল না মামা, মামা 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 সুস্থ মানুষ।
আমি পাগল, আমি পাগল।
তো মামা একটা গান শুনান, ওই যে দর্শকরা চায় রয়েছে আপনার দিকে চায় রয়েছে, বুঝছেন? খালি আপনার গান শুনতে চাই। কি এমন জাদুর আছে আপনার কণ্ঠে যে সবাই খালি আপনার গান শুনতে চায়, বলেন তো?
আমি পুরাটাই তো জাদু বেটা,
ও মা গো মা, কি বলে মামা, বলে পুরাটাই জাদু, পুরাটাই জাদু।
আমি তো পুরাটাই জাদু।
মামা একটা গান শুনান, আপনার মন মতো একটা ভালো একটা গান শুনান।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যায় আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? এদিকে সেদিকে আউলা মনে বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল বলে লোকে লোকে, কেমন করে অন্যের ঘরে অন্যের বাসরে থাকবে তুমি পরের খাটে, আমি নেশার ঘোরে। থাকবে তুমি পরের খাটে, আমি নেশার ঘরে। থাক যাই, সর, আমার কাজ আছে।
হ্যাঁ মামা, হয় না তো গান তো পুরো হয় না মামা। এই যে আতিফ আহমেদ নিলয়ের গানটা গাইলে, এটা একটা জনপ্রিয় গান, কেমনে কেমনে শিখলা করতেন এটি?
আমার প্রিয় শিল্পীও, আমি ওর গান শুনি।
ও মানে আতিফ আহমেদ নিলয় প্রিয় শিল্পী তোমার ছিল?
হ্যাঁ।
দেখেন আতিফ আহমেদ নিলয় কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
জগতের পীড়িতে ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না।
পীড়িতের এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মেলে যন্ত্রণা। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না। 500 টাকা দিলাম গো নায়না তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো নায়না, মাথার কেশ দেখিয়া। নায়না রাইনা দিতে পারবি?
মামা নাই না কে?
কয়বার কইলাম তরে, আমারে ছাইরা গেছে গা।
ও মানে ওই যে তোমার ভালোবাসা, যে তোমার ফালাইয়া তোমার সবকিছু খাওয়াইয়া তারপর তোমার যোগা কইরা মানে ই কইরা আর এক ছেলের কাছে চলেছে, এইটা আনমু কেমন?
হ্যাঁ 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 গেছে গা। আর রাইনা দিবি?
ওটা তো আরেকজনের সাথে বিয়ে হয়ে গেছে,
কবে গেছে গা?
গেছে গা আরো 2-4 বছর আগে।
কয়দিন হয়?
2-4 বছর আগে চলে গেছে গা। ছেলেটা যে গান গাইলো, এই যে ছেলেটা কেমন লাগলো আপনার কাছে বলেন তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে,
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
খুব কণ্ঠটা ভালো।
কণ্ঠ ভালো না?
হ্যাঁ, কণ্ঠ ভালো।
এইভাবে রাস্তা ঘুরতেছে বুঝছেন, বাবা মার কোনো খোঁজ খবর নেই।
হ্যাঁ, ঘুরতেছে, কিন্তু সে তাকে স্বীকার করতেছে না যে সে পাগল। পাগল বললেই হ্যাঁ খেয়ে যায় আর কি।
মানে পাগল পাগল বললে খেয়ে যায়, দেখছেন, মানে পাগল বললে খেয়ে যায়। যাই হোক মামা শোনো, তুমি তুমি কি ভালো হইতে চাও?
আমি কি ভালো না?
ও না মামা ভালো।
হ্যাঁ,
তো দর্শক আসলে মামা যে গান করলো, মামার আমরা এই যে আমিন বাজার যে ব্রিজ আছে, ব্রিজের পরে এই পাশে এটা কি বলে,
শালিপুর।
শালিপুর।
শালিপুর, এখানে আমরা এই মামাকে পেয়েছি। মামাকে চিনে থাকলে কমেন্ট করে জানাবেন।
এই শাহআলীপুরের সব আমার।
হ্যাঁ হ্যাঁ কয় কি
এই যে এই সব, এইটা, এইগুলো সব আমার, এগুলো সব আমার।
এগুলো সব বলে মামার।
পুকুরটা কার? পুকুরটা কার?
যাই পুকুরটা আমার মামা মাঝে মাঝে
এই পুকুরটা আমার।
মাছ খাচ্ছ?
মাঝে মাঝে গোসল করে, হাঙ্গা কি
এখানে হাঙ্গর মাছ থাকে, এখানে কুমির থাকে, মাঝে ভিতরে তিমি মাছের বাচ্চা দেওয়া জায়গা।
হাঙর মাছ থাকে, তিমি মাছ আছে না, তিমি মাছ, হাঙর মাছ, কুমোর মুমুর অনেক কিছু আছে না, আছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে।
হ্যাঁ এটাই তো। যাই হোক দর্শক শ্রোতা, আপনারা যদি এর পরবর্তীতে ওর গান শুনতে চান, আমরা ওকে খুঁজে খুঁজে বের করব, করে আপনাদের মাঝে নিয়ে আসবো। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।